আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসছি সেই ভাই ভাই ফার্নিচার মার্কেটে। ভাই ভাই ফার্নিচার মার্কেটে আজকে থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে নতুন পুরাতন এবং বাসাবাড়ি পুরাতন সেগুন কাঠের যাবতীয় ফার্নিচার আজকের এই ভিডিওতে থাকতেছে দি ঢাকা ফার্নিচার থেকে। দি ঢাকা ফার্নিচার থেকে আমাদের সাথে আজকে থাকতেছে দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
ভালো আছি।
ভাই আজকে আমাদের সম্মানিত ভিউয়ার্সদের জন্য কি রাখছেন ভাই আজকে?
আগে প্রথম আমি দেখাইতেছি, এই যে দেখেন আমাদের কাছে সিম্পল মডেলের মধ্যে খাট আছে, দেখেন।
সিম্পল ডিজাইনের মধ্যে সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের। জি,
আচ্ছা, খুবই সুন্দর একটি সেগুন কাঠের কিন্তু খাট থাকতেছে দেখেন, একদম কিন্তু 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড, গর্জিয়াস খোদাই করা,
আচ্ছা, আর এটা কিন্তু একদম খোদাই করা কাজ। আচ্ছা, এই যে রৈতন নকশাগুলো দেখেন, রৈতন গুলো করছে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে ফিনিশিংটা করা হয়েছে। 2 ইঞ্চি সলিড কাঠের উপরে।
2 ইঞ্চি সলিড, গ্যারান্টি আছে 30-40 বছর।
আচ্ছা আচ্ছা, 40 বছর গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু কোনোদিন ফাটবে না।
আচ্ছা, ফাটার গ্যারান্টি নাই।
না, এগুলা দেখেন, এটা হচ্ছে 6 ফিট খাট, 14,000 টাকা।
আচ্ছা, 6 ফিট 14,000। এটা পিছনে একটি দেখছিলাম।
হ্যাঁ, 14,000 টাকা, কিন্তু আপনার রং ছাড়া, আর আবার রঙের লাগে আমরা 500 টাকা নেই।
আচ্ছা, 14,500 টাকা একবারে ফুল কমপ্লিট।
14,500, 12,000 টাকা রঙের লাগে আমরা 500 টাকা নেই।
12,000।
যারা রং সহ নিব 500 টাকা বেশি নিব, আর যারা রং ছাড়া নিব 500 টাকা কম দিবে।
মানে
এটা 12,000, এটা 14,000,
ভাই এক কথা হচ্ছে একবার ফুল কমপ্লিট নিলে 12,500 টাকা, 5 ফিট 7 ফিট
আর 6 ফিট করে দেখা 14,500।
14,500 টাকা।
জি, এই যে এটার প্রিন্ট হইলো, এই যে আছে, এই আছে প্রিন্ট, আবার এই আর একটা প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, এই আরো একটি খাট, মানে ডিজাইনে কিন্তু শেষ নাই ভাইয়ার।
এই আর একটি প্রিন্ট আছে। দেখেন,
এখানে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকতেছে, দেখেন স্ট্যান্ডার্ড সাইজের,
দেখেন আমার এনে হিউজ পরিমাণ কম রেটে রাখছি, যাদের সীমিত আয়ের লোক তাদের জন্য, কিন্তু সময় অনেকদিন ব্যবহার করতে পারবেন, এমনকি কম অনেকদিন ব্যবহার করতে পারবেন, কিন্তু রেট একটু কম আছে, সিম্পল মডেল।
একদম লং টাইম ব্যবহার করতে পারবে, রেট কম থাকতেছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলা পাটাতন গুলো আপনারা দেখেন, অনেকে কিন্তু পাটাতন দেখায় না, কিন্তু ওইখানে আপনারা ধান্দাবাজি আছে, আমার কোনো ধান্দাবাজি নাই।
পাটাতন। আচ্ছা, এই যে পাটাতন গুলো, হাইসা গুলো।
এই যে দেন পাটাতনের এই যে সাইড গুলো, এই দেন, এটি হাইসা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 বাই 1.5 ইঞ্চি।
আচ্ছা, 6 বাই 1.5। আচ্ছা আচ্ছা,
দেন এটি কিন্তু 40 বছরে কিচ্ছু হবে না।
40 বছরে
এই যে পাটাতন হবে, এই যে 1 ইঞ্চি, এই যে দেখেন, এই যে 1 ইঞ্চি মোটা, দেখেন।
1 ইঞ্চি মোটা। আচ্ছা, 1 ইঞ্চি মোটা সম্পূর্ণ।
এইভাবে কেউ পাটাতন দেখায় না আপনাদের কাছে, আপনাদেরকে খাট দেখায়, তারপরে এইরকম পাটাতন আপনাকে দিয়ে দিবে, কিন্তু সাবধান, প্রতারক হইতে সাবধান, প্রতারক হইতে সাবধান।
আচ্ছা ভাইয়া কিন্তু সাবধান, নকল হইতে সাবধান। আচ্ছা
আমার এনে কোনো প্রতারণা নাই যে এই যে খাটগুলা বিক্রি করার পরে আবার রং করে নিতেছে, আমি দিতেছি, এই কালার হবে, কালার করে দিতেছি।
আচ্ছা ভাইয়া তো এগুলো কালার করে দিবেন।
এই দেন, এই যে আরো পাটাতন আছে, এইগুলা পাটাতন, হ্যাঁ স্টক করা রয়েছে।
আচ্ছা, স্টক করা রয়েছে কিন্তু ভাইয়া। আচ্ছা,
তারপর আপনি দেখবেন এখানে আছে ড্রেসিং টেবিল, এই যে ডাবল ডোয়ের একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা বিক্রি হয়েছে, রং করা হয়েছে, অনলি একটা রং করা হয়েছে।
ড্রেসিং টেবিল ম্যাট কালার যেটা বলা হয়, একবার ম্যাট কালার, শাইনিংটা নাই, দেখেন কত সুন্দর।
দেখেন, এই দেন, এই দেন, এই দেন, ভিতরে কত সুন্দর করে কালার করা হয়েছে, কাজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, ভিতরেও কাজ করে দেওয়া হয়েছে।
এটার দাম পড়বে 14,000 টাকা, 14,000 টাকা রং সহ।
আচ্ছা, 14,000 আচ্ছা ভাই, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম
আবার এখানে একটা আছে, এটা পড়বে গা 13,500 টাকা।
13,500 টাকা,
রং ছাড়া 13,500 টাকা, রং সহ সাড়ে না, রং ছাড়া 13,000, রং সহ তার 13,500 টাকা পড়বে।
মানে 500 টাকা বেশি দিতে হবে রঙের জন্য।
500 টাকা দিয়ে বেশি দিতে হবে না। আর একটা ড্রেসিং টেবিল আছে সেম, দেন মডেল অন্য।
আচ্ছা, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল
হ্যাঁ, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল কত হলো কি, ওইটাও 14,500 পড়বে, এটা 14,500 পড়বে রং সহ, আর রং ছাড়া 14,000 টাকা।
রং সহ। আচ্ছা, পিছনে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই।
হ্যাঁ, পিছনে কিছু ওয়ার্ডরোব আছে দেন, এটিও হাতিলের মডেল, সিম্পল মডেল, খুব সুন্দর করে আনা হয়েছে চিটাগাং সেগুন কাঠের সবগুলো এনে, এগুলো সব চিটাগাং সেগুন।
আচ্ছা, সিম্পল ডিজাইন। আচ্ছা, পিওর সেগুন কাঠের উপরে
হ্যাঁ, ওই খাট গুলাতে দেখছেন, এটিও কিন্তু চিটাগাং সেগুন, একবারে চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন।
এটা দেন ওয়ার্ডরোবের ড্রয়ার গুলা দেন কত সুন্দর, সিম্পল মডেল, দেন কত সুন্দর করে 2 ইঞ্চি বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড 2 ইঞ্চি।
এই দেখেন, এইটি সুন্দর করে মোটা করে বানানো হয়েছে। দেখেন এটার ভিতরে পাল্লা আছে, পাল্লাটা আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এই দেখেন, লাইফ টাইম গ্যারান্টি,
এটা লাইফ গ্যারান্টি, এই লাইফ গ্যারান্টি মনে করেন কোনোদিন কিচ্ছু হবে না। আসেন, হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিব, যদি কোনো কিছু হয় আপনি আমাকে বলতে পারেন, আমি আপনাকে আবার রিপেয়ারিং করে দিব।
ফাটার গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। এই দেখেন ভিতরে কাজগুলো দেখেন, কোয়ালিটি বন্ধ কিন্তু একদম থাকতেছে।
এটি শোরুম পুরান, দেখেন এটার প্রাইসটা পড়বে 16,000 টাকা, রং সহ 16,500 টাকা।
এটার প্রাইসটা 16.5, মানে 500 টাকা বেশি রঙের জন্য,
500 টাকা বেশি নিব রঙের লাগে, রং ছাড়া 16,000 টাকা।
শোরুম পুরান।
শোরুম পুরান, এখানে যতগুলো আছে সবগুলা শোরুম পুরান, অরিজিনাল পুরান আমার কাছে নাই।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
যদি কোনো তাই মার্কেট 10টা দোকান আছে, যদি কারো কাছে থাকে আপনি যাচাই বাছাই করিয়া দোকান থেকে দেখতে পছন্দ করে নিয়ে যেতে পারেন।
যাচাই বাছাই করে নেবেন।
তো এই তারপরে আছে দেখেন এখানে গর্জিয়াস, গর্জিয়াস যাদের জন্য যারা টাকা
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই? গর্জিয়াস খাট দেখছিলাম ভাই একটা, মানে ভালো মানের জিনিস নিতে চাচ্ছেন।
গর্জিয়াস নিবেন, যারা গর্জিয়াস কিনবেন, এটা পড়বে 28,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে, আলোচনা থাকলে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, 28,000 টাকা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
এর পাশে এই যে আরেকটা খাট আছে, এই দেখেন, এই যে আরেকটা খাট আছে দেখেন পাতা মডেল, এই যে পাতা মডেল, এইটাও 28,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এই সাইডে আসছি, পাতা মডেল। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
জি, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে 28,000 টাকা।
আচ্ছা, 28,000।
তারপর দেখেন এখানে এই একটা ডাইনিং টেবিল আছে, এটার দাম চাই 30,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? 30,000। চেয়ার উপরে এগুলো তো।
চাইলে চেয়ার, এই যে এটা চেয়ার 6টা চেয়ার 6টা সিম্পল ভিক্টোরিয়া, কিন্তু সোহিন মডেল, কিন্তু কোনো কারুকাজ নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া?
তা এটা প্রাইসটা পড়বে গা 29,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, 29,000।
আবার একটা ফুল ভিক্টোরিয়া, এই যে 6 6 পায়া, দেন গ্লাস টপ কাঠের।
6 6 পা গ্লাস টপ। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা দেন কত সুন্দর নকশা করা, এই যে চেয়ার গুলা কত সুন্দর, এটার দাম চাই আমি 70,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
70,000 টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট,
এই একটা শোকেস আছে গ্লাস মডেল, দেখেন বিআই মনে করেন নিউ মডেল, নিউ কোয়ালিটি।
গ্লাস মডেল। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কত সুন্দর কারো কাজ করা, আপনি চাইলে নিতে পারবেন। আমি দাম চাই 45,000 টাকা, আলোচনার মধ্যে আপনি ডিসকাউন্ট করে পছন্দ হইলে চয়েস ফুল মতো আপনার দাম বলবেন, আমার পছন্দ হইলে আপনাকে দিব।
ডিসকাউন্ট করা হবে। আচ্ছা আচ্ছা, এই পাশে যে আরেকটি খাট
একটা খাট আছে 29,000 টাকা।
29,000 টাকা।
29,000, চিটাগাং সেগুন, 2.5 ইঞ্চি গাড়ি। দেখেন কত সুন্দর মডেল কোয়ালিটি দেখেন। আপনার দাম চাই 29,000 টাকা, আপনার আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে। আপনার যদি চয়েস হয় চেষ্টা করবো আমি কম রাখতে।
আচ্ছা, কম রাখার চেষ্টা করবেন।
এই একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন কত সুন্দর biscuit model, biscuit Model.
dressing টেবিলটা biscuit model.
এটা হচ্ছে সিঙ্গেল ডয়ার, দেখেন কত সুন্দর আলমারি আছে ভিতরে, আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 13,000 টাকা, রং ছাড়া, রং সহ 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, এই যে এই সাইডে IT card দেখছিলাম,
জি, এই একটা কাঠ আছে, দেখেন কত সুন্দর কারো কাজ ফুল করে, দেন গোলাপ আছে, গোলাপ মডেল।
গোলাপ আছে।
দেখেন এটার দাম চাই আমি 35,000 টাকা, আলোচনার মধ্যে আপনাকে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, ডিসকাউন্ট করা হবে।
এই একটা শোকেস আছে, দেখেন কত সুন্দর গাছ পায়া, হ্যাঁ গাছ পায়া, দেখেন কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর মডেল।
আচ্ছা, ওয়াল শোকেস, কাজের কোয়ালিটিটা দেখেন, গাছ পা। আচ্ছা আচ্ছা,
কিন্তু সব জায়গাতেই আছে, আমরা অন্য রাখছি, যাদের চয়েস হইব তারা মনে করেন দামাদামি করে নিতে পারবে। দাম চাই 55,000 টাকা।
55,000। এই যে এই পাশে IT খাট দেখছিলাম ভাই।
এই একটি খাট আছে 30,000 টাকা দাম চাই, দেখেন কত সুন্দর, মাঝখানে একটা ফুল আছে, কত মালা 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 নকশা করা আছে, মালা নকশা আছে।
আচ্ছা, মালা নকশা।
এটার দাম চাই আমি 30,000 টাকা, আপনি আলোচনার মধ্যে ডিসকাউন্ট করতে পারেন।
আচ্ছা, এই পাশে যে IT দেখছিলাম
এই একটা আলমারি আছে, দেখেন গোল্ডেন কালার, এটা লিগার পালিশ, এটার দাম চাই আমি 42,000 টাকা, 40,000 টাকা হইলে আপনি নিতে পারবেন।
42,000। আচ্ছা, এই পাশে এই যে IT দেখছিলাম।
এই একটা ড্রেসিং টেবিল আছে, এটার দাম চাই আমি 14,000 টাকা, রং ছাড়া, আবার রং সহ মনে করেন 14.5 টাকা আমরা রং সহ নেই, কারণ অনেকে অনেক ভিআইপি ভাবে রং চায়, সেই রং অনুযায়ী আমরা রেট একটু বেশি দেই।
আচ্ছা
আপনি ভালো লাগে আমরা আবার যতটুকু পারি কম চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এই যে IT dining set দেখছিলাম
এই একটা ডাইনিং টেবিল আছে, এটার দাম চাই 48,000 টাকা। এই দেখেন কত সুন্দর ফুল, এটা গ্লাস টপ আছে, ভিক্টোরিয়া মডেল, 6টা চেয়ার, এটা প্রাইসটা চাই 48,000 টাকা, আলোচনার মাঝে ডিসকাউন্ট করা হবে।
48,000 টাকা। এই যে কাজের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া মডেল। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 48,000। এই যে উপরে আরেকটি দেখছিলাম
এই একটা ডাইনিং টেবিল আছে, দেখেন গ্লাস টপ, খালি গ্লাস টপ, দেখেন কারো কাজ করা না, সাদা সিধা, চার চার পায়া, 6টা চেয়ার।
গ্লাস টপ। আচ্ছা,
আপনি চাই, আমি দাম চাই 27,000 টাকা, আলোচনার মধ্যে আপনাকে ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে। আচ্ছা ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে? আপনার শোরুম আসবে কিভাবে?
এখানে আসবে ঢাকা মিরপুর 14 কচুক্ষেত বাজার আসবেন। কচুক্ষেত বাজারে একটা পুলিশ বক্স আছে, একটা রূপায়ণ আছে, একটা ওয়েস্টার্ন বাজার চাইনিজ রেস্টুরেন্ট আছে, মেইন রোড ফুলপাড়। এখানে আইসা কল দিলে আপনি আমাদেরকে পাওয়া যাবেন, যোগাযোগ করবেন, যে যেখান থেকে থাকবেন যোগাযোগ করলে আপনি পাবেন।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।